আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, করিমগঞ্জেও কাউন্টডাউন, কংগ্রেস বিজেপি উভয় শিবিরই আশাবাদী। দীর্ঘ এক মাস অপেক্ষা শেষে এবার ফলাফল ঘোষণার পালা। আর মাত্র কয়েক ঘন্টা পরে গোটা দেশের সঙ্গে করিমগঞ্জ লোকসভা আসনের ভোট গণনার পর স্পষ্ট হবে ভোটাররা কার পক্ষে রায় দান করেছেন। কংগ্রেস প্রার্থী হিসেবে বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং বিজেপি প্রার্থী কৃপানাথ মালার মধ্যে সরাসরি লড়াই হবে, কারণ ভোটের দিনই মূল লড়াই থেকে পিছিয়ে যান এআইইউডিএফ প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী। হাফিজ রশিদ আহমেদ চৌধুরী পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে জয়ী হচ্ছেন বলে দাবি কংগ্রেস শিবিরের। অন্যদিকে এক লক্ষ ভোটের ব্যবধানে জয় নিশ্চিত কৃপানাথ মালার বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন গেরুয়া ব্রিগেডের পদাধিকারীরা। সংখ্যালঘু ভোটই করিমগঞ্জ আসনে নির্ণায়ক ভূমিকা নেবে, কারণ করিমগঞ্জ ও হাইলাকান্দি নিয়ে করিমগঞ্জ লোকসভা আসনে সংখ্যালঘু ভোটের সংখ্যা প্রায় বেশি। সংখ্যালঘু ভোটের সিংহভাগ ভোটের সঙ্গে হিন্দু ভোটের ত্রিশ শতাংশ কংগ্রেস প্রার্থী লাভ করবেন বলে ভোটের পর থেকে দাবি করছেন কংগ্রেসীরা। অন্যদিকে নব্বই শতাংশ হিন্দু ভোটের সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মুসলিম ভোট এবার বিজেপি প্রার্থীর পক্ষে যাওয়ায় জয়ের পথ প্রশস্ত হয়েছে বলে নিশ্চিত বিজেপি নেতারা। তবে এআইইউডিএফ প্রার্থী এক লক্ষাধিক ভোটের টার্গেটও অতিক্রম করতে পারবেন না, এমন আশঙ্কায় রীতিমতো কপালে বাজ কংগ্রেস বিজেপি নেতাদের। কারণ মুখে দাবি করলেও সাধারণ ভোটাররা কার পক্ষে রায় দিয়েছেন সেটা এই মুহূর্তে ইভিএম ছাড়া জেনে নেবার বিকল্প নেই। মঙ্গলবার করিমগঞ্জ কলেজে গণনা পর্ব শেষেই জয় পরাজয়ের বিষয়টি যেমন স্পষ্ট হবে, তেমনি আগামী পাঁচ বছরের জন্য করিমগঞ্জের সাংসদ হিসেবে কে দিল্লি ছুটে যাবেন সেটাও স্পষ্ট হবে। উল্লেখ্য, হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলা নিয়ে করিমগঞ্জ লোকসভা আসনে এবার মোট ভোটার সংখ্যা ছিল চোদ্দ লক্ষ বারো হাজার একশো আটচল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার সাত লক্ষ তেইশ হাজার একশো এগারো জন এবং মহিলা ভোটার ছয় লক্ষ উননব্বই হাজার পঁচিশ জন। ভোট গ্রহণ শেষে লাভ করা সরকারি তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে মোট ভোট দিয়েছেন এগারো লক্ষ ছয়ত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ জন। এর মধ্যে ভোটদান করেছেন পুরুষ ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ বিরাশি হাজার সাতশো এক জন এবং মহিলা ভোটার পাঁচ লক্ষ তেপ্পান্ন হাজার আটশো সাঁইত্রিশ জন। অন্যদিকে মোট ভোটের শতকরা পরিসংখ্যানে হাইলাকান্দিতে ভোট পড়েছে একাশি দশমিক আট শতাংশ, আলগাপুর ও কাটলিছড়া মিলে ভোটের হার বিরাশি দশমিক সাত শতাংশ, উত্তর করিমগঞ্জে আশি দশমিক নয় শতাংশ ও দক্ষিণ করিমগঞ্জে আটাত্তর দশমিক এক শতাংশ, পাথারকান্দিতে আশি দশমিক তিন শতাংশ এবং রাতাবাড়িতে উনআশি দশমিক তিন শতাংশ ভোট পড়েছে। অপরদিকে বেতুকান্দির স্লুইস গেট নিয়ে ফের ষড়যন্ত্র বললেন সাংসদ সুস্মিতা। শিলচর বেতুকান্দি স্লুইস গেট আনুষ্ঠানিকভাবে বন্ধ করতে ফের শাটার খোলায় শহরে কিছুটা জল ঢুকেছে এবং গেটের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন অভিযোগ তুলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি মনে করেন এবারও ওই এলাকায় ষড়যন্ত্র হয়েছে এবং এর সঙ্গে জড়িত জল সম্পদ বিভাগের কিছু আধিকারিকরাও। তিনি ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন এবং বলেছেন লোকসভা নির্বাচন প্রক্রিয়া শেষ হলে তারা এর বিরুদ্ধে আন্দোলনে নামবেন।
শনিবার শিলচরে এক সাংবাদিক সম্মেলন ডেকে তিনি এমন অভিযোগ এনে বলেন, আমাদের তদন্তে যে তথ্য উঠে এসেছে সেটা অনুযায়ী উনত্রিশ মে সকাল আটটা নাগাদ বন্ধ করা হয়েছিল বেতুকান্দির স্লুইস গেট, কারণ তখন বরাক নদীর জল দ্রুত বাড়ছিল। তবে কিছুক্ষণের মধ্যেই বিভাগের এক উচ্চপদস্থ আধিকারিক তাদের জুনিয়রদের ফোন করে গেট খুলতে বলেন। তারা চাইছিলেন কিছু নির্বাচিত প্রতিনিধি, জেলাশাসক এবং পুলিশ সুপার একসঙ্গে মিলে আনুষ্ঠানিকভাবে গেট বন্ধ করবেন এবং এর একটা ফটোশুট হবে। যখন স্থানীয় বিধায়ক সেখানে গিয়ে পৌঁছলেন, ততক্ষণে বরাকের জল গেট দিয়ে দ্রুতগতিতে শহরে ঢুকতে শুরু করেছে। তারা গেট বন্ধ করতে তুড়জুড় করলেও কিছুতেই সেটা বন্ধ করা যায়নি, বরং গেটের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর আমরা দেখলাম প্রায় দুদিন ধরে সেখানে বালি ভর্তি বস্তা ফেলা হলো, এতে লক্ষাধিক টাকাও খরচ হলো। আমরা এই ঘটনার নিরপেক্ষ তদন্ত চাইছি এবং মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স সেল এই তদন্ত করুক। কে গেট খোলার আদেশ দিয়েছিল, এর পেছনে কি কারণ ছিল ইত্যাদি বিষয়ে তদন্ত করে দোষী ব্যক্তিকে শাস্তি দেওয়া হোক। সম্প্রতি জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা বরাক উপত্যকা সফর করে গেছেন এবং এই প্রসঙ্গে সুস্মিতা বলেন, দুই হাজার বাইশ সালে মন্ত্রী বলেছিলেন বেতুকান্দির সমস্যা ছয় মাসে মিটবে, তবে দুই বছর পর প্রমাণ হলো সমস্যা মেটেনি। এবার তিনি নতুন দিন ঠিক করেছেন এবং বলেছেন এক বছরের মাথায় সমস্যার সমাধান হবে। আসলে তারা আদৌ চান না এই সমস্যার সমাধান হোক, কারণ এই এলাকা তাদের কাছে সোনার ডিম পড়া হাঁস। অপরদিকে জলস্তর নামছে বরাক নদীর। শুক্রবার সন্ধে ও রাত থেকেই জল কমতে শুরু হয়েছিল, সেই ধারা অব্যাহত রেখে শনিবার দ্রুতগতিতে নামছে জল। আজও দ্রুতগতিতে নামছে জল। এদিন সকালের দিকে গতি কিছুটা কম থাকলেও দুপুর থেকে প্রতি ঘন্টায় কখনো চার তো কখনো পাঁচ সেন্টিমিটার করে জল কমেছে। সারা দিনের মধ্যে বিকেল চারটায় ঘন্টায় সর্বোচ্চ ছয় সেন্টিমিটার করে জল কমেছে বরাক নদীতে। এর ফলে বন্যা পরিস্থিতির কিছুটা হলেও উন্নতি হয়েছে। একই সঙ্গে শহরের প্লাবিত হওয়া এলাকাগুলি থেকেও ধীরগতিতে জল নামছে বলে খবর পাওয়া গেছে। বরাক নদীর জল কমার পাশাপাশি শিলচরের আকাশে রোদ ঝিলিক দেওয়ায় জমা জল থেকেও মুক্তি করেছে শহরের সোনাই রোড, লিংক রোড এবং ন্যাশনাল হাইওয়েবাসীর। এদিকে শহরের যেসব জায়গায় জল ঢুকেছিল এর মধ্যে জানিগঞ্জ, বিলপাড়, সুটকিপট্টি, ওয়াটার ওয়ার্কস রোডে জল কিছুটা কমেছে। তবে মালুগ্রাম ও গনিয়ালার নির্দিষ্ট কিছু জায়গা থেকে জল এখনও পুরোপুরি নামেনি। শহরের জল নেমে যাওয়া এর প্রভাব মালিনীবিল অঞ্চলে গিয়ে পড়ায় সেখানে কিছুটা জলস্ফীতি রয়েছে। জল নেমেছে শহরের রাঙ্গির খাল, লঙ্গাই খাল এবং সিঙ্গির খালেও। তবে বরাক নদীর জল কমলেও শিলচর শহরতলির বন্যা পরিস্থিতি এখনও সেইভাবে উন্নতি হয়নি। এখনও অরুণাচলের কুমারপাড়ায় জল রয়েছে লোকের বাড়ি ঘরে। তুপখানা গ্রামে মানুষের ঘরবাড়ি থেকে জল নামেনি। শহরের রংপুর করাতি গ্রাম এবং এর পাশে আঙ্গারজুরের জলমগ্ন এলাকাগুলিরও উন্নতি হয়নি। করাতি গ্রামে বাঁধের রাস্তার উপরে নিজস্ব উদ্যোগে তাঁবু খাটিয়ে বা বাঁশ ত্রিপল এসব দিয়ে আশ্রয় শিবির বানিয়ে দিন যাপন করছেন অসহায় মানুষ। সেই সব জায়গায় ঠিকমতো পানীয় জল পৌঁছাচ্ছে না বলে ক্ষোভের সৃষ্টি হচ্ছে। এমনকি শহরের স্কুল কলেজের ত্রাণ শিবিরগুলোতেও ঠিকমতো ত্রাণ যাচ্ছে না বলে অভিযোগ পাওয়া গেছে এদিন।
অপরদিকে শিশুকন্যার উপর নির্মম অত্যাচার, হাজতে মা বাবা, মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন মেয়েটির দেখভালের দায়িত্বে চাইল্ড লাইন। একে সভ্য সমাজে লজ্জা ছাড়া আর কি বলা যায়। শিলচর সোনাই রোডের ফ্যাক্টরি লেনে শনিবারের পৈশাচিক ঘটনায় গোটা সভ্য সমাজের মাথা হেঁট হয়েছে বলা যায়। খুদ মা বাবা নিজেদের শিশুকন্যার শরীরে গরম তেল ঢেলে অত্যাচার চালানোর ঘটনায় চারিদিকে নিন্দার ঢেউ উঠেছে। ঘটনাটি প্রকাশ্যে আসায় মেয়েটির মা বাবাকে অপরাধের দায়ে শনিবার সন্ধ্যায় আদালত থেকে জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ ও চাইল্ড হেল্পলাইনের প্রচেষ্টায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে শিশু বিভাগের আইসিইউতে রেখে চিকিৎসা চালানো হচ্ছে শিশুটির। মেয়েটির বাবা ও মার নাম হলো রাজদীপ দাস ও জবা দাস। তারা সোনাই রোডে ফ্যাক্টরি লেনে একটি ভাড়া বাড়িতে থাকেন। রাঙ্গিরখাড়ি পুলিশের তদন্তকারী দল সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে তিন বছরের মেয়ে সহ মা বাবা বাইরে ছিলেন। শুক্রবার সকালে মেয়েকে নিয়ে তারা ভাড়া বাড়িতে আসেন। কিছু সময় থাকার পর মেয়েকে ঘরের ভিতর একা রেখে হঠাৎ দুইজন উধাও হয়ে যায়। অনেকক্ষণ থেকে মেয়েটির চিৎকার ও কান্না শুনে প্রতিবেশীরা গিয়ে দেখেন বাইরে থেকে দরজা বন্ধ থাকলেও মেয়েটি ভেতরে রয়েছে। সঙ্গে সঙ্গে বাড়ির মালিককে বিষয়টি জানানো হয়। বাড়ির মালিক অবিলম্বে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে গিয়ে রিপোর্ট করেন। অনেকবার চেষ্টা করে মোবাইলে জবা দাসের সঙ্গে কথা বলে পুলিশ। কিছুক্ষণ পর জবা বাড়াবাড়িতে গিয়ে উপস্থিত হন। সে সময় প্রতিবেশীরা জবাকে নানা প্রশ্নে জর্জরিত করেন। শেষ পর্যন্ত জবাসহ তার মেয়েকে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ চাইল্ড হেল্পলাইনের কর্মকর্তাদের ফোন করে ঘটনাটি জানিয়ে তাদের সাহায্য চায়। চাইল্ড হেল্পলাইনের কর্মকর্তারা থানায় গিয়ে মেয়েটিকে জরুরি চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, মেয়েটির শরীরের বিভিন্ন স্থানে গরম তেল ঢেলে দেওয়ার ফলে সেসব জায়গা মারাত্মকভাবে ঝলসে গিয়েছে। চামড়া ঝলসে যাওয়ায় যন্ত্রণায় চিৎকার করছিল সে। মেয়েটির মা বাবার যুক্তি, কান্না থামাতে মেয়ের গায়ে গরম তেল ঢেলে দেন তারা। কিন্তু পুলিশের তদন্তকারী দল এই যুক্তিতে সন্তুষ্ট নন। পুলিশের সন্দেহ, নিজের সন্তানকে এভাবে অত্যাচারের পেছনে অন্য কোনো রহস্য রয়েছে। ঘটনাটির রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত জারি রেখেছে। এদিকে মেয়েটিকে মেডিকেলে নিয়ে যাওয়ার পর মা জবা দাসের উপর চাপ সৃষ্টি করে তার স্বামীর হদিশ বের করে পুলিশ, পরে তাকেও গ্রেফতার করা হয়। এদিন বিকেলে দুজনকে আদালতে হাজির করে পুলিশ। আদালতের নির্দেশে দুইজনকে জেল হাজতে নিয়ে যায় পুলিশ। অপরদিকে বরাকের জল ধীর গতিতে নামলেও বড়খোলা বিধানসভার বদরপুর মাসিমপুর জিপির দশটি গ্রাম এখনও জলমগ্ন, এমনকি জিপির যাতায়াতের মূল সড়কটিও জলের তলায়। ফলে দুর্ভোগ চরমে উঠেছে নাগরিকদের। স্থানীয়দের দাবি, এই জিপিতে বানবাসীর সংখ্যা ছাড়িয়েছে দশ হাজার, কিন্তু এখন পর্যন্ত কেউ তাদের খোঁজ নেননি। গত বুধ ও বৃহস্পতিবারের টানা বৃষ্টির পর নদীর জল বাড়তেই জিপির সিংহভাগ অঞ্চল চলে যায় জলের তলায়। রাস্তাঘাট, পিএইচই ট্রান্সফরমার, বসতবাড়ি জলের তলায় চলে যেতে শুরু হয় চরম দুর্ভোগ। প্রশাসনিক তরফে খোলা হয়নি কোনো ত্রাণ শিবির, এমনকি জলবন্দী মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন বা পানীয় জল বিতরণে দেখা যায়নি কোনো সরকারি তৎপরতা, এমনই অভিযোগ ভুক্তভোগীদের।
সমাজসেবী তথা জিপির গ্রুপ সদস্য সৈয়দ আহমেদ লস্কর এবং তৃণমূল কংগ্রেস নেতা আসার উদ্দিন জানান, জিপির মাসিমপুর প্রথম ও দ্বিতীয় খণ্ড, বদরপুর প্রথম ও দ্বিতীয় খণ্ড, মাসিমপুর বাগান, বেড়াটুক, বাদরিপাড়, চৌরঙ্গি, জাটিঙ্গামুখ, শেখপাড়া, দাসপাড়া, মাসিমপুর গ্রাম এলাকা জলমগ্ন হয়ে রয়েছে কদিন থেকে। জলবন্দী মানুষের মধ্যে হাহাকার লেগেছে। অনেকেই ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এই অবস্থায় সরকার ও প্রশাসনকে এগিয়ে আসার আহ্বান জানান তারা। তারা এও বলেন, কাছাড়ের পাঁচটি সার্কুলে এখন পর্যন্ত বহু আশ্রয় শিবির খোলা হয়েছে। বন্যা মোকাবিলায় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, শুরু হয়েছে ত্রাণ বন্টন। কিন্তু বদরপুর মাসিমপুর জিপির দিকে কেউ মুখ তুলে তাকাচ্ছেন না। তাদের কথায় এই জিপিতে বানবাসীর সংখ্যা প্রায় দশ হাজার। সহস্রাধিক বাড়ি এখনো জলে ডুবে রয়েছে। পর্যাপ্ত ত্রাণ বন্টন সহ পানীয় জল ও প্রয়োজনীয় ঔষধ বিতরণ শুরু হলে রোগের প্রাদুর্ভাব থেকে মুক্তি পাবেন নাগরিকরা। এ নিয়ে তারা স্বাস্থ্য বিভাগেরও দৃষ্টি আকর্ষণ করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।